যদি যেতে চাও এভাবেই যেও ঠিক যেভাবে গেছো ঠিক যেভাবে আলগোছে টের না পাই দরজা আধ খোলা রেখে ফিরে আসবে ভেবে যেন কোনোদিন খিল না দিই যেও যেতেই যদি হয় দু চারটে কাপড় ভুল করে আলনায় ফেলে এভাবেই স্নান ঘরে রেখে যেও তোয়ালে একজোড়া চপ্পল এভাবেই দমকা বাতাসও করা না সময় সময় কোনো কোনো রাতে এরকমও ভেবে নেব বুঝি ফিরেছিলে বেঘরে ঘুমিয়েছিলাম বলে চলে গেছ